নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রাবণের শেষ দিনগুলো হালকা মেঘলা আকাশে, কখনো রোদ কখনো ছায়া। এই দিনটা আমাদের জন্য বিশেষ। ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি, শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। সকালবেলা সূর্যের আলো যেন একটু মায়াময় ছিল, মনে হচ্ছিল বৃন্দাবনের বাতাস যেন ঢুকে পড়েছে আমাদের এই ছোট্ট শহরের ফ্ল্যাটের এক কোণে। তাল কৃষ্ণ ঠাকুরের খুব প্রিয় একটা জিনিস। তো আমি ভেবেছিলাম আমি আদৌ তালটা খুঁজে পাবো কি পাবো না, কারণ পুনের মতো শহরে এখানে তালটা ঠিক পাওয়া যায় না।
মাম, ওটা কে? দেবী কৃষ্ণা।
সকাল সকাল উঠে আমার হাজব্যান্ড ফুলগুলো কিনে এনেছিল এবং আমি বললাম যে তুমি না এই মালাগুলো গেঁথে দাও, আমি কৃষ্ণ ভগবানকে দেব। আমার স্বামী খুব যত্ন করে ফুলগুলো গাঁথছিল আর তার প্রতিটা ফুলে আছে ভক্তি আর ভালোবাসা। মেয়ে তখন কৃষ্ণ কার্টুনে ডুবে আছে, হঠাৎ করে হাসছে, হঠাৎ করে মাঝে মাঝে বলে উঠছে, মা দেখো দেখো কৃষ্ণ ঠাকুর আবার মাখন চুরি করলো। আমি তারপরে ঢুকে পড়লাম রান্নাঘরে। তো তাল নিয়ে যেটা বলছিলাম, তো তাল আমাদের এখানে ঠিক পাওয়া যায় না, যার জন্য আমরা ঠিক সেভাবে আশা করিনি। কিন্তু বাজারে গিয়ে ভগবানের কৃপায় দেখুন আমরা ঠিক একটা তাল পেয়ে গেছিলাম। আর সকাল সকাল এটা আমি মেখে আমি ভাবলাম যে একটা তালের বড়াই বানাই। তালের বড়াটা বানানো খুব সহজ আর তাড়াতাড়িও হয়ে যায়। তো এইভাবে আমি আমার দিনটা শুরু করেছিলাম। আর কৃষ্ণ ভগবানের জন্য আমি শুরু করে দিয়েছিলাম ভোগ। জন্মাষ্টমীর দিন বৃষ্টি হবে না এ তো কল্পনাই করা যায় না। তো শুরু হয়ে গেল প্রচুর পরিমাণে বৃষ্টি। আর আমি এপাশে শুরু করে দিলাম বিভিন্ন রকমের ভাজা, এই বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, ভেন্ডি ভাজা। পুনেতে বিয়ে হয়ে আসার পর আমি বেশ কয়েকবার জন্মাষ্টমী পালন করেছি, বিশেষ করে আমার মেয়ে হবার পর। কিন্তু ব্লগ করা হিসেবে এটা আমার কাছে এক নতুন এবং প্রথম অভিজ্ঞতা। আমার মাঝে মাঝে খুব টেনশন হচ্ছিল আমি কোনটা দেখাবো আর কোনটা দেখাবো না। মাঝে মাঝে মনে হচ্ছিল আমি এটা দেখাই, এটা দেখাবো না। তো এই করতে করতে আমাদের দিনটা চলছিল।
radhe radhe আর জয় শ্রীকৃষ্ণ বলে আমি শুরু করলাম আমার ভোগ। গ্যাস ওভেনের সামনে দাঁড়িয়ে আমার মনে পড়ে যায় সেই ছোটবেলার কথা। যৌথ পরিবারে আমরা কেমন হৈ হৈ করে আনন্দ করতাম, খুশিতে ভরা সেই পরিবেশ, সেই ভাই বোনেরা মিলে জন্মাষ্টমী পালন করতাম, সেই কথা আজ মনে পড়ে যায়। আমাদের বাড়িটা ছিল খুব বড়, কিছুটা পুরনো আদলের, কিছুটা সামনে ছিল কিছুটা বারান্দা এবং তারপরেই ছিল উঠোন। উঠোনে বৃষ্টি আসলে পুরো ঝাঁটে আমাদের বারান্দাটা ভিজত, আর সেটাকেই সামলাতে সামলাতে পালন হতো আমাদের জন্মাষ্টমী। সেই সব রঙিন দিনের কথা আজকের হঠাৎ মনে পড়ে গেল এই বৃষ্টি ভেজা সুন্দর দিনে। আজকেরও যে আনন্দ করছি তা না, আজকেরও আনন্দ হচ্ছে, কিন্তু সেই সব রঙিন উৎসবের দিনগুলো আজকের হঠাৎ মনে পড়ে গেল। রান্নাঘরের গন্ধ, ঠাকুর সাজানো, গান গাওয়া, সবকিছু যেন আবার জীবন্ত হয়ে ওঠে আজ। তা সে যাই হোক, ভোগ প্রস্তুতির সাথে সাথে আমার চলছিল ঠাকুর ঘরের সাজানোর প্রস্তুতি। আমি সুন্দর করে ফুল দিয়ে ঠাকুর ঘরটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, আর আমার মেয়েও আমাকে তার সাথে সাথে হেল্প করছিল। জানেন, ঘরে থাকলে যেসব জিনিসগুলো আমাদের কাছে খুব সামান্য মনে হতো, ঘরের বাইরে পা দিতে না দিতেই সেই সব জিনিসগুলো আমাদের কাছে খুব অমূল্য, খুব দামি, খুব সুন্দর মনে হতে থাকে। এই যেমন ছোটবেলার জন্মাষ্টমী, তালের বড়া, এই যে হৈ হৈ করে মজা করা, এগুলো এখানে ঠিক ওইভাবে পাওয়া যায় না। যখন ঘরে থাকতাম ওগুলো মনে হতো খুবই সামান্য, কিন্তু আজ দেখুন, আমি আজ ঘরে থেকে অনেক দূরে, কিন্তু আজ আমার কাছে ওগুলো খুব অমূল্য একটা স্মৃতি। বিয়ের পরে বা বিয়ের আগেও আমি কখনো তাল ছুঁয়েও দেখিনি, কিন্তু আজ দেখুন আমি তাল মেড়ে তাল থেকে আমি তালের রস বের করেছি নিজের থেকে, এবং তারপরে আবার সেটা দিয়ে আমি আবার বড়াও বানিয়েছি।
তো আমার মা দেখলে নিশ্চয়ই খুব খুশি হবে যে আমার মেয়ে আজকের এত কিছু করতে পারে। আপনারা হয়তো ভাববেন আমি এত তাল তাল করছি কেন, কিন্তু ওই যে বললাম, ঘরের বাইরে এলে তখন মনে হয় না যে কোন জিনিসটা অমূল্য আর কোন জিনিসটা অমূল্য নয়। ওটাই হচ্ছে আমার কাছে খুবই মূল্যবান। ওইটুকুনি জিনিস চেষ্টা করে দেখাটাই আমার কাছে খুবই অমূল্য। আপনারা যারা একবার হলেও ঘরের বাইরে পা দিয়েছেন তারা আমার কথাটা অবশ্যই বুঝতে পারবেন। তারাই বুঝবেন যে কখনো কখনো সামান্য জিনিসও অসাধারণ হয়ে ওঠে। ভোগ রান্না করার পর আমি পরে নিয়েছিলাম এই সুন্দর হলুদ রঙের ঢাকাই জামদানি শাড়ি। আপনারা জানেন হলুদ রং কৃষ্ণের প্রিয় রং, তো ওটাই পরে নিয়েছিলাম।
Smelly, না?
আর আমার মেয়েকেও রাধিকার মতো লেহেঙ্গা চোলি পরিয়ে দিয়েছিলাম।
What is smelly?
আর সুন্দর করে দুজনে মা মেয়ে সেজে নিয়েছিলাম, ছোট্ট টিপ, একটু হালকা লিপস্টিক, হাতে কিছুটা চুড়ি, এই ব্যাস এইটুকুনি সেজেছি। সত্যি কথা বলতে শাড়ি তেমন ভাবে পরা হয়ে ওঠে না, কিন্তু শাড়ি আমার খুবই প্রিয়। বারে বারে তার জন্য শাড়িটা একটু খুলে যাচ্ছিল, একটু ঠিকঠাক করে পরতে পারছিলাম না, তো আমার হাজব্যান্ড আমাকে একটু হেল্প করে দিচ্ছিল শাড়িটাকে। ভোগে বানিয়েছিলাম সোনালি রঙের গরম গরম লুচি, পায়েস, মাখনের ওপর মিশ্রি দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে দিয়েছিলাম আমন্ড, তালের বড়া, নরম বেগুন ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর দিয়ে দিয়েছিলাম 5 রকম মিষ্টি, 5 রকম ফল আর কিছু চকলেট দিয়ে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছিলাম কৃষ্ণের খাবার যেটাতে অসম্পূর্ণ, সেটা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা আমি সব খাবারে দিয়ে দিয়েছিলাম। এরপর আমি আর আমার মেয়ে মিলে ঠাকুর ঘরে চলে গেলাম ঠাকুর ঘরকে ফুল, আলো আর ভক্তি দিয়ে সাজাতে। আপনারা দেখে অবশ্যই বলবেন আমার ঠাকুর ঘর সাজানো কেমন হলো। আর ঠাকুরকে খুব মিষ্টি লাগছিল। আমার হাজব্যান্ডের হাতের ওই যে ছোট ছোট মালাগুলো বানিয়েছে, সত্যি ও খুব ভালোবেসে বানিয়েছে এবং ঠাকুরের সত্যি খুবই ভালো লাগছিল দেখতে। আমার মেয়ে মাঝে মাঝে বলছিল কেক আর বেলুনের কথা, যে বার্থডে হচ্ছে মাম্মা কৃষ্ণ ভগবানের, তাহলে হচ্ছে কেন হচ্ছে তুমি বেলুন ফোলালে না, কেক আনলে না। সত্যি কথা আমার সত্যি খুব বড় ভুল হয়ে গেছে, আমার সত্যি একটা কেক আর বেলুন আনা খুবই উচিত ছিল। তাহলে আমি অবশ্যই কেক আর বেলুন অবশ্যই আগের বারে আমি আয়োজন করব।
ধূপের গন্ধে আমার ঘর যেন ভরে উঠল, যেন একটা আধ্যাত্মিক পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে, যেন মনে হচ্ছে বৃন্দাবনের এক দমকা হাওয়া আমার ফ্ল্যাটে চলে এসেছে।
হেলদি ফুড খাবে।
ওই তো কৃষ্ণ ভগবান সবই হেলদি ফুড খায়। দেখো একটু নাও, চলো একটু করো তো আমার সাথে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, নাথ নারায়ণ বাসুদেবা দেবা হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ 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 হরে হরে।
দুপুরে ব্রহ্মকুমারীদের কাছ থেকে নিমন্ত্রণ এলো যে আমার মেয়েকে রাধা সাজিয়ে নিয়ে যাবার, ওদের ছোট্ট অনুষ্ঠানে নিয়ে যেতে। তো তাই আমার মেয়েকে আমি আলতা পরিয়ে নিচ্ছি। তো আলতা তো আপনারা জানেন কৃষ্ণ ভগবানের খুবই প্রিয়, কারণ কৃষ্ণ রাধার পায়ে আলতা দিয়ে সাজিয়ে দিত। তো আমি আমার ছোট্ট মেয়েকে সাজালাম রাধা হিসেবে, কপালে টিপ, তার সাথে সাথে কলকাও দিয়েছিলাম, হাতে চুড়ি আর সুন্দর করে কিছু গয়না পরিয়ে নিয়েছিলাম। আমার চোখে যেন ও সত্যিকারের বৃন্দাবনের একজন রাধিকা, যেন মনে হলো যে আমার ঘরের কৃষ্ণ ঠাকুরের পাশে ওকে ফুল দিয়ে যেন সাজিয়ে রেখে দিই, এত সুন্দর ওকে দেখতে লাগছিল। তো সে যাই হোক, আমরা গিয়ে পৌঁছলাম ব্রহ্মকুমারীতে। সেখানে যেন মনে হলো অনুষ্ঠানটা যেন এক টুকরো বৃন্দাবন। ছোট ছোট বাচ্চারা এত সুন্দর কৃষ্ণ সেজে এসেছিল যে কি বলবো। এর সাথে সাথে চলছিল নানা রকমের নাচ আর কৃষ্ণ ঠাকুরকে নিয়ে নানা রকম ভাষণ। এরপরে আমার মেয়েকে ওই যারা নাচছিল তাদের সামনেই দাঁড় করিয়ে দিয়েছিল, কিন্তু ও কি করবে ঠিক করতে পারেনি। কিন্তু ওর সামনে যখন ওই ছোট ছোট কানারা এসেছে, তো ওদের সাথে ও এত মজা করছিল যে আমি কি বলবো। বাচ্চারা দৌড়চ্ছে, হাসছে, কৃষ্ণ লীলায় অভিনয় করছে, আর আমার মেয়ে রাধা হয়ে যেন সবার মাঝে আলাদা আলো ছড়াচ্ছে। খুব ভালো লাগছিল অনুষ্ঠানটা দেখতে।
ব্রহ্মকুমারীদের বিভিন্ন অনুষ্ঠানে আমি গিয়েছি, কিন্তু এই অনুষ্ঠানটা সত্যি অন্যরকম ছিল। একটা ছোট্ট ঝাঁপিতে যখন একটা ছোট্ট শিশুকে শ্রীকৃষ্ণ রূপে রাখা হলো এবং ফুল দিয়ে সাজানো ছিল ঝাঁপিটা, এবং তখন যখন ওকে সবাই মিলে নিয়ে আসছিল, যেন মনে হচ্ছিল সত্যি কৃষ্ণ ঠাকুর আমাদের ঘরে সত্যি চলে এসেছে। এরপর সবাই, আমার মেয়ে এবং নানারা আরো যারা কান্না সেজেছিল, আরো যারা রাধা সেজেছিল, সবাইকেই বরণ করে নেওয়া হয়েছিল এইভাবে। সবশেষে হলো দই হান্ডি উৎসব। উঁচুতে বাঁধা ছিল হাঁড়ি, সবাই চেষ্টা করছে ওটাকে ফাটাতে, সবাই চিৎকার করছে, সবাই আনন্দ করছে, আর আমার মেয়ে নিচে থেকে হাঁ করে দেখছে যে ওটা কি হচ্ছে। তবে হাঁড়ির ভিতরে সত্যি দই ছিল না, ওটাতে কিছু মুড়ি, কিছু চকলেট দিয়ে রেখে দিয়েছিল, যেটা ওরা সবাই পরে উল্টে দিয়েছিল, কারণ ভেঙে গেলে কারো লাগতে পারে ভেবে। তো খুব আনন্দ হয়েছিল, খুব মজা হয়েছিল। এবং সবশেষে আমরা সবাই মহিলারা মিলে সবাই মিলে করেছিলাম গরবা নৃত্য। তো তাল মেনে চরণে ছন্দে কৃষ্ণের নামে সত্যি আমাদের দিনটা সত্যি খুবই ভালো কেটেছিল। এই দিনে আমরা শুধু ভগবানকে স্মরণ করি না, আমরা নিজেদের শিকড়, স্মৃতি আর অনুভূতিগুলোকে আবার স্পর্শ করি, আর সেই স্পর্শেই কৃষ্ণ জীবন্ত হয়ে ওঠেন আমাদের ঘরে, আমাদের হৃদয়ে। জয় শ্রীকৃষ্ণ।